চিঠি। প্রিয় বৈশাখী, কী লিখব ঠিক জানি না, কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। ভাগ্যচক্রে যদি এই চিঠিটা তোমার কাছে পৌঁছায় তাহলে নিজেকে ভাগ্যবান বলে মনে করব। শুধু একটা কথাই বলবো, তুমি আমার চিঠিটা মন দিয়ে পড়ো, তারপর সেটা কুচি কুচি করে ছিঁড়ে ফেলো আর বিসর্জন দিও তোমার বাড়ির পাশে ওই ত্রিমোহিনীর জলে। আমি ভেসে যাব জোয়ারের জলের সাথে। আমার মতো এক ভিখারি তোমাকে পত্র লিখছে ভাবতেও আমার অবাক লাগে। জানি তুমি অনেক উঁচু, তোমাকে নিয়ে স্বপ্ন দেখার অধিকার আমার নেই, কিন্তু বিশ্বাস করো, জীবনে প্রথম ভালোবাসা যে কতটা যন্ত্রণা দেয় তা বুঝতে পেরেছি তোমায় ভালোবেসে। তোমার ওই দু চোখের চাহনিতে আমার বুকে যে কতটা ক্ষতর সৃষ্টি হয়েছে তা যদি তোমায় একবার দেখাতে পারতাম। আমি জানি তোমার রাগ হচ্ছে, কিন্তু আমি যে আর পারছি না। দু দুটো বছর পেরিয়ে গেলেও তাও তোমায় ভুলতে পারছি না। আজ তুমি আমাকে ব্লক করে দিলে তোমার ফেসবুক থেকে। দু চোখে ভরে উঠেছিল জল। অপরাধী জানিল না কিবা তার অপরাধ, বিনা দোষে সাজা হয়ে গেল। হয়তো তোমায় দেখতে পাবো না, কিন্তু আমার মনের মধ্য মণিকোঠায় তোমার যে ছবি খোদাই করা আছে তা কি সহজে মুছবে? প্রিয়, এই পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, তা জানাবারও অধিকার আছে। যে ভালোবাসা অন্তর আত্মা থেকে আসে তাতে কোনো পাপ নেই, তা প্রকাশ করলে কোনো পাপ হয় না। অমত হলে না বলে দিও। হয়তো মনে ব্যথা লাগবে, দু চোখ ভরে কান্না আসবে, তাও বাস্তবটাকে মেনে নিতে হবে। তোমার সামনে গিয়ে দাঁড়াবো না আর। মাঝে মাঝে নিজেকেও মনে হয় আমি তোমার জন্য যোগ্য নই, কিন্তু এমন মানে না। তোমাকে যদি আমার বন্ধু হিসাবে সমস্ত জীবনে পেতাম, নিজেকে হয়তো তোমার যোগ্য করে তুলতাম। আমি আমার প্রিয় বন্ধুর জন্য আমার সমস্ত জীবনটাকে উৎসর্গ করে দিতাম। তোমার ওই হরিণ কালো চোখ দুটো সব সময় হাসির ঝলকে ভরিয়ে রাখতাম। একটু একটু কষ্ট হতো না তোমার, এইটুক কথা দিতে পারি। আমি নিঃস্ব হয়েও এ কথা হলফ করে বলছি, তোমায় সর্বসুখী করতাম। তবে একটা কথা, আমার এই চিঠি যদি তুমি সত্যি পড়ে থাকো তা তোমার বিশেষ বন্ধু যারা আছে তাদেরকে জানিও না, এইটুকু অনুরোধ। ওরা আমার এই চিঠি দেখে হাসবে, আমার প্রতি ওদের ঘৃণাবোধ জন্মাবে, যেমন আজ তোমার মনে জন্মেছে। আর পুলিশেও জানিও না, ওটাতে আমার খুব ভয়। তোমার যদি লেখা ভালো না লাগে তাহলে লুকিয়ে ত্রিমোহিনীর জলে ভাসিয়ে দিও। দয়া করে এইটুক অনুরোধ রেখো।
ভালোবাসা কোনো পাপ নয়, তবে তা জোর করে আদায় করাটাই হলো পাপ। ভালোবাসা আকাশের নীল সাদা মেঘের মতো, মুক্ত বাতাসে যেথা খুশি ঘুরে বেড়াক, তাকে এক জায়গায় বেঁধে রাখার অধিকার কারো। তোমার চোখ দুটোর দিকে তাকালে আমি আমার পৃথিবীটাকে দেখতে পাই, দেখতে পাই আমার ভবিষ্যৎ। ওই মায়াবী মায়াভরা চোখ দুটো কতটা গভীর তা আজও জানতে পারলাম না, তাও আমার বারবার টেনে আনে তোমার কাছে। আমি কখনো তোমার হতে পারবো না, কিন্তু তুমি আমার হৃদয়ে, আমার মননে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছ। আমি আমার সর্বস্ব দিয়ে তোমায় ভালোবেসেছি। সে ভালোবাসা শুধু মুক্তির ভালোবাসা। হয়তো তুমি কখনো জানবে কেউ একজন তোমাকে মন দিয়ে ভালোবেসেছিল। সে ভালোবাসা তার একার ভালোবাসা, যা নীল আকাশে সাদা মেঘের মতো স্বচ্ছ। তোমার উত্তর পাবো আশা করি না। আমার অনুরোধ, তুমি উত্তর দিও না। তোমার অন্তরাত্মাতে যে বিরাজমান তাকে স্থান দাও, এতে তুমিও সুখী হবে, আর এতেই আমার আনন্দ। তোমার এক অনুকাঙ্ক্ষিত শ্রোতা। এবার সত্যি বলছি, তোমায় ভুলে যাব। জানি আমার কষ্ট হবে, বুক চিরে রক্ত ঝরবে, দু চোখ ভরে কান্না আসবে, তবুও তোমায় ভুলে যাব। আর যদি ভুলতে না পারি, এই ভালোবাসাহীন ক্ষতবিক্ষত শরীরটাকে ভাসিয়ে দেবো কোনো এক নদীর জলে। সত্যি বলছি, তোমার যদি লেখাটা ভালো নাও লাগে, তাও লুকিয়ে ত্রিমোহিনীর জলে ভাসিয়ে দিও। দয়া করে এইটুকু অনুরোধ রেখো। ইতি, আমার কোনো ঠিকানা নেই, ভব ঘুরে।